পশ্চিম মেদিনীপুরের খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের খড়গপুর লোকাল থানার অন্তর্গত সাঁকুয়া এলাকায় দুর্ঘটনার কবলে একটি প্রাইভেট গাড়ি, আহত হয়েছেন একজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জাতীয় সড়কের উপর খড়গপুরের দিক থেকে উড়িষ্যার দিকে যাচ্ছিল একটি কন্টেইনার। প্রাইভেট গাড়িটিও খড়গপুরের দিক থেকে উড়িষ্যার দিকেই যাচ্ছিল। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুতগতিতে এসে কন্টেইনারের পিছনে ধাক্কা দেয় ওই প্রাইভেট গাড়িটি। জানা যায়, গাড়িটি চালাচ্ছিলেন গাড়ির মালিক নিজেই। গুরুতর আহত হন তিনি। স্থানীয়দের সহায়তায় তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার ভোর পাঁচটা পনেরো মিনিট নাগাদ। দুর্ঘটনার পরই কন্টেনারটিকে নিয়ে পালিয়ে গিয়েছে গাড়ির চালক, এমনটাই উঠছে অভিযোগ।
অ্যাক্সিডেন্ট, ও উম, চলতি গাড়ি পিছনে কন্টেনার, কন্টেনারের পিছনে এসে ও গাড়ি মারছে।
গাড়িটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
ও যাচ্ছে আহ, উড়িষ্যা চণ্ডীখোল।
আর আটকে গাড়িটা
আর উম, সেও যাচ্ছে ওই উম, উড়িষ্যা, যে কন্টেনার যাচ্ছে তারই পিছনে এসে ও মারছে।
কখন নাগাদ হয়েছে, কোথায় হয়েছে,
ওটা ওই পাঁচটা পনেরো দুটো।
কোথায় হয়েছে, কোন জায়গাটা?
ওটা সাকুয়া, উম, শিবম ধাবা থেকে একশো মিটার পিছনে।
একটু আহত কতজন মতো হয়েছে?
ওই একই একাই ছিল, নিজের গাড়ির ড্রাইভার, নিজের গাড়ির মালিক, ওই একাই ছিল।
এ, কোথায় বাড়ি জানা গেছে কি?
ওর উম, বালেশ্বর চণ্ডীখোল, চণ্ডীখোল।
নাম ধাম নাম ধাম কিছু জানা গেছে?
না, নামটা কি পাত্র বলো, অনন্ত পাত্র না কি পাত্র বলো, অতটা খেয়াল নেই।
কন্টেনার গাড়ি কোথায়?
কন্টেনার গাড়ি পালিয়ে গেছে। ওইখানে যেই আটকে গেছে, তো নিচে চাকা নেমে যেতে তখন ও বেরিয়ে গেছে, তখন ও চলে গেছে। উম, আহ, ওকে দাঁড়াতে দাঁড়াতে বলতে বলতে নাই সে তখন পালিয়ে গেছে।
দুটো গাড়ি একই দিকেই যাচ্ছিল।
হ্যাঁ, দুটো গাড়ি একই দিকেই যাচ্ছিল। অ্যাকচুয়ালি কন্টেনারের কোনো দোষ নেই, ও এসে মারছে।
গাড়ি কিনবেন ভাবছেন? বেস্ট ডিলের জন্য আজই আসুন নৈহাটি হিরোতে। হিরো কোম্পানির নতুন ও ইউজড গাড়ির সেরা স্টক এবং সর্ববৃহৎ সার্ভিস সেন্টারের সাথে পাবেন বেস্ট ডিল। নৈহাটি হিরো, আপনার পছন্দের মতো আমাদের পরিষেবা।